আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতুহু। শুভ সন্ধ্যা। আহ বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে ভালো আছেন, সুস্থ থাকেন, শরীর ভালো থাকুক, এটাই সকলের জন্য কামনা করি। আপনারা জানেন যে আমি প্রায় সময় লাইভে আসি এবং লাইভে আসার পিছনে কিছু কারণ কিছু কারণ থাকে, একটা সাবজেক্ট নিয়ে আমি আসি। আমরা যারা সাধারণ নাগরিক, আমরা প্রতিনিয়তই প্রতিবারই কোনো না কোনোভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভুল সিদ্ধান্ত নেই। এই ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে আমাদের পরবর্তীতে অনেক পোহাতে হয়। যেহেতু আমরা সাধারণ নাগরিক, আমরা তো সব কিছুতেই আমাদের একটা উৎসাহ উদ্দীপনা থাকে। আমরা বিশেষ করে নির্বাচনে আমরা সিদ্ধান্ত নিতে একটু ভুল করে ফেলি মাঝে মাঝে, সেটার খেসারত কিন্তু আমরাই দিই। আজকে একটা সুন্দর টপিকস নিয়ে এসেছি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশে ডুয়েল সিটিজেন, I mean দ্বৈত নাগরিক। দ্বৈত নাগরিক বলতে বাংলাদেশে যাদের জন্ম হয়েছে, বাংলাদেশ ছাড়া অন্য দেশের নাগরিকত্ব আছে কিনা, কিংবা অন্য দেশে জন্মগ্রহণ করেছে তারা বাংলাদেশের নাগরিকত্ব নিয়েছে, এই তাদেরকে নিয়ে আজকে আমাদের কথা এবং টপিকস। তা আপনারা দেখেন, প্রতিবারই জাতীয় সংসদ নির্বাচনের পরে আমরা অনেক দিন পর আমরা জানতে পারি কেউ যদি কোনো দুর্নীতি করে কিংবা অসাধু উপায় অবলম্বন করে, তখন আমরা জানতে পারি এই ব্যক্তি কিংবা এই সংসদ সদস্য উনি ডুয়েল নাগরিক, মানে দ্বৈত নাগরিক। ফলে আমরাই প্রতারিত হই। কারণ বাংলাদেশে কারা কারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং কোন কোন স্ল্যাবে পারবে, আমি যতটুকু পড়ে দেখেছি যে কাউন্সিলর, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এই পর্যন্ত মেয়র মানে সিটি কর্পোরেশন এই পর্যন্ত যারা আছেন তারা ডুয়েল নাগরিকত্ব থাকলেও তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তারা দ্বৈত নাগরিকত্ব নিয়ে নির্বাচন করতে পারবেন না। তারা অবশ্য অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং অন্য কোনো নাগরিকত্ব তার থাকলে সেটা বাদ দিতে হবে। এটা আমি আমরা আমি অন্তত এটা শিখেছি হলো এহসানুল হক মিলন, যদি আমার ভুল হয়ে না থাকে, শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, উনি তার নাগরিকত্বটা উনি সারেন্ডার করেছিলেন, তারপর উনি নির্বাচন করেছিলেন। যাই হোক, এখন এই যে গভর্নমেন্টের একটা ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়ার মধ্যেই যারা থাকবে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এখন দেখা যাচ্ছে যে অনেকে ঋণ খেলাপি নির্বাচনের পর প্রমাণিত হয় উনি ঋণ খেলাপি ছিলেন, কিংবা দ্বৈত নাগরিকত্ব পরবর্তীতে প্রমাণিত হয় উনি দ্বৈত নাগরিকত্ব ছিলেন। এক্ষেত্রে আমাদের জন্য যারা সাধারণ নাগরিক আছি আমাদের জন্য খুব প্রবলেম হয়, কারণ আমাদের ফ্লেভারটা আসলে তারা সহজে বুঝতে চায় না। আমরা কি বলতে চাই সেটাও তারা বোঝার চেষ্টা করে না। তারা দেশে নির্বাচিত হলো একটা দল থেকে, তারপর সংসদে গেল, তারপর নিজের কাজ নিজে করে দেয়ার আফটার তারা যদি দেখে যে দেশের সংকটময় অবস্থা কিংবা নিজে নির্বাচিত হতে পারেন না কিংবা মেয়াদ শেষ হয়ে গেছে, পরবর্তী নির্বাচনে পরাজিত হওয়ার পর উনি বিদেশ চলে যান। তাহলে আমরা কি করব? সাধারণ সাধারণ নাগরিক আমরা যারা আছি আমরা তো সব দিক দিয়েই সাফারার। এখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আমার অনুরোধ রইল, যারা ফর্ম ফিল আপ করে অলরেডি মাঠে নেমেছে এবং কাজ করছে, আপনারা একটু কাইন্ডলি নির্বাচন কমিশন থেকে স্পষ্টভাবে বার্তা দিবেন যে এখানে যারা নির্বাচন করছে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তারা কেউ দ্বৈত নাগরিক না। জানা মতে দ্বৈত নাগরিক না সেটা আমরা বলবো, কিন্তু আপনারা সেটা বলতে পারবেন না যে জানা মতে দ্বৈত নাগরিক না, সেটাকে আপনাদের আইডেন্টিফাই করতে হবে। তাহলে আমরা সাধারণ মানুষ আর প্রতারিত হব না, আর ভুল করব না।
এ পর্যন্ত তো জীবনে অনেক জ্ঞানী গুণী লোক দেখেছি, ক্ষমতায় ছিল, আসছে, সংসদ সদস্য হয়েছে, কতটুকু আউটপুট পেয়েছে সেটা জনগণই ভালো জানে। তাই আমি ALAMGIR PARVEZ, আমি আগামীর বাংলাদেশ নিয়ে কাজ করি। নদী নালা, খাল বিল, ঝিল পুকুর, এগুলা নিয়ে হলো আমার মূল কাজ। এগুলা এগুলা নিয়ে যেহেতু আমি কাজ করি, তাহলে আমি কাজ করতে যেয়ে আমি দেখেছি যে দেশ স্বাধীন হওয়া আজকে পঞ্চান্ন বছরে পাড়া দিল, চুয়ান্ন বছর পার হয়ে সামান্য ঢাকা শহর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ঘনবস্তিপূর্ণ শহর ঢাকা শহর। এই ঢাকা শহরে সবাই বলে যে ঢাকা নয় আসনে একটা নদী পড়েছে। আমি জানি না কিভাবে বললো একটা নদী পড়েছে, আমি তো দেখছি দুইটা নদী পড়েছে, নড়া এবং বালু নদী। হ্যাঁ, বালু নদী একটা পার্ট পড়েছে, নড়া নদী পুরোটা পড়েছে। এর আশপাশে আহ মানুষের কোনো পরিবর্তন হয়নি, আধুনিকতা কিছু নিয়ে আসেনি। এবং খিলগাঁও বাসাবো খাল, মান্ডা খাল, আমি তেমন কোনো পরিবর্তন পাই নাই এবং আমি কাউকে ম্যান্ডেট নিয়ে আসতেও দেখি নাই। খাল বিল ঝিল তো অনেক দূরের কথা, সাধারণ মানুষের সাথে যে কথা বলবে, সাধারণ মানুষের দুঃখ দুর্দশা কি, জাতীয় সংসদ নির্বাচনের পরে আর সেই মানুষকে পার্লামেন্ট মেম্বার কিন্তু পাওয়া যায় না। আবার সেই নির্বাচনের দুই তিন মাস আগে থেকে আবার কিভাবে জানি মানুষের সাথে একটা দলের ম্যান্ডেট নিয়ে, প্রতীক নিয়ে আবার চলে আসে মাঠে। আবার আমরা সাধারণ মানুষ সব কিছু ভুলে যেয়ে তাদের পিছিয়ে দৌড়ঝাঁপ দেই। এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে, আমাদের গণসচেতনতা বৃদ্ধি করতে হবে, জনগণকে বুঝাতে হবে যে আসলে যারা দ্বৈত নাগরিক কিংবা যারা শরতের পাখি, শীতকালে যেমন শরতের পাখি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এলাকায় খুব বেশি দেখা যায়, আবার সে সাইবেরিয়া থেকে পাখি আসে, বিভিন্ন দেশ থেকে পাখি আসে, আবার শীতকাল চলে গেলে তারা চলে যায়। মানে নির্বাচনে যারা হেরে যাবে, অনেকে আছে যে তাদেরকে আর কোনোদিন দেখা যাবে না, হঠাৎ করে আসলো আবার হঠাৎ করে চলে গেল। এদেরকে আমাদের আইডেন্টিফাই করতে হবে এরা কারা, তাহলে আমাদের জন্য সব কিছু সহজ হয়ে যাবে।
কারো পৃষ্ঠপোষকতায় কেউ যদি এসে প্রমাণ করতে চায় যে আমি অনেক কিছু, সেটাও ভুল। এদেশের মানুষ আসলে খেটে খাওয়া মানুষ তো, মানে বারবার স্বপ্ন দেখে, আর সে স্বপ্নটা একটা শ্রেণীর লোক আছে, তারা তাদের পায়ের নিচে পড়ে সে স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। তাই আজকের এই সুন্দর ক্ষণে, সুন্দর দিনে আমি বিশেষ করে ঢাকা নয় আসনে হবে একটা মডেল আসন, সেটা আমি আশা করি। ঢাকা নয় আসনে যারা জনগণ আছেন, আপনাদেরকে কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এবার আমরা আর ভুল করব না। এলাকার ফ্লেভার যারা বুঝবে, এলাকার জন্য যারা কাজ করবে, এলাকা থেকে যারা চলে যাবে না, তাদের একটি সকলে একটা আন্ডারটেকিং দিতে হবে যে আপনি নির্বাচনে জয়ী হন কিংবা পরাজিত হন, আপনি এই ঢাকা নয় থেকে আর যেতে পারবেন না। আপনি ঢাকা নয়ে যে কমিটমেন্ট দিয়েছেন, যে জয়ী হবে, সবাই তো জয়ী হয় না, একজন জয়ী হবে, তার সাথে আপনি সারথি হিসাবে কাজ করবেন। আমরা আর মারামারি, কাটাকাটি, হানাহানি দেখতে চাই না, আমরা আর আন্দোলন সংগ্রাম দেখতে চাই না। এ পর্যন্ত তো কম হলো না। তাই আমি চাই আমরা যে আগামীর বাংলাদেশের স্বপ্ন দেখি, যে বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ, সেই বাংলাদেশ, যে বাংলাদেশ হবে সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশের আকাশ বাতাস থাকবে একটা সুন্দর আবহাওয়া, পরিবেশ বান্ধব, যেখান থেকে আমরা সত্যিকারের আহ পরিবেশ বান্ধব পরিবেশ পাবো, সেই বাংলাদেশ নিয়ে আমি স্বপ্ন দেখি। আমি চাই না যে এই দেশে কেউ এসে হঠাৎ করে সাইকোথেরাপি দিয়ে মানুষের মন কেড়ে কেউ যদি নির্বাচিত হয়, তাদের কাছ থেকে আমরা কতটুকু পেয়েছি এটা তো পূর্বে থেকে জানি। সেদিকে আমাদের সাধারণ জনগণের লক্ষ্য রাখতে হবে। তাহলে আমাদের পক্ষে সম্ভব আগামীর বাংলাদেশ এবং সুন্দর বাংলাদেশ গড়ে তোলা। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে যারা ভালনারেবল এরিয়া থাকে, ওদের সবার মধ্যে কিন্তু একটা জোট আছে, একসাথে চলাফেরা করে। ওরা কিন্তু কোনো জমিদারের পেছনে ঘোরাঘুরি করে না। তা আমাদের একই কাজ করতে হবে। আমরা ওইটা বিবেচনা না করি কার কত টাকা আছে, তাহলে আমরা সকলেই, যিনি পার্লামেন্ট মেম্বার হবে উনি তো জনতা, আমাদের সকলের। তাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা সকলেই আগামীর বাংলাদেশকে গড়ে তুলব।
এ প্রত্যয় যদি আমাদের মধ্যে থাকে, এই লক্ষ্য উদ্দেশ্য যদি আমাদের মধ্যে থাকে, আন্ডারটেকিং দিতে হবে সকলকেই যে ভাই, আমি নির্বাচনে যদি পরাজিত হই আমি এই দেশ থেকে যাব না। আর কেউ যদি চলে যান তাহলে কিন্তু আপনি কেউ হয়তো কেউ বিচার করতে পারবে না, কিন্তু উপরে একজন আছে মহান রব্বুল আলামিন, আপনাদের বিচার করবে। আপনি কেন মানুষকে ঠকাবেন? আপনি কেন সেটা এজেন্ডা নিয়ে আসছেন এই দেশে? অনেকেই আছে, আসবে, পরাজিত হবে, দেখা গেল থাকে ধানমন্ডি, এখানে আসলো, নির্বাচন করলো, পরাজিত হলো, চলে গেল, কিংবা বিদেশে চলে গেল। আরে ভাই, আপনাদের মেন আপনাদের এলাকার মানুষরা তো ছিলেনই না, হঠাৎ করে আসলেন, নির্বাচন করলেন, চলে গেলেন, এটা হইলো? এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তাই আমি আসলে আজকে সব কথা বলার উদ্দেশ্য হলো যে আমাদের মূল টপিক হলো দ্বৈত নাগরিক কিংবা ডুয়েল সিটিজেন, তারা সংসদ নির্বাচন করতে পারবে কি পারবে না। বাংলাদেশে আইনে স্পষ্টভাবে বলা আছে কোনো দ্বৈত নাগরিক সংসদ নির্বাচন করতে পারবে না। এবং আমি আশা করি নির্বাচন কমিশন থেকে স্পষ্টভাবে বলবে যে যারা সংসদ নির্বাচন করছেন তারা কেউ দ্বৈত নাগরিক না। আমরা পরবর্তীতে যাতে কোনো ক্রমেই না শুনি যে এই ব্যক্তিটা তো দ্বৈত নাগরিক ছিল, উনি অমুককে কনভিন্স করে কাজটা করে ফেলছে। আবার বলবেন যে আসলে জিনিসটা আমরা জানতাম না। আমাদের তো একটা সহজ একটা বাক্য, আমি জানি না, জানি না মানে হলো সব প্রশ্নের উত্তর শেষ। ঠিক আছে, আপনারা যেখানে বসছেন, যারা নির্বাচনে দাঁড়িয়েছে বিভিন্ন এলাকায়, আপনারা সবাইকে চেনেন, জানেন, আজকে থেকে না, লাস্ট টু ইয়ার্স অন্তত জানেন সকলকে। তো সেটা জেনে আপনারা সে ব্যবস্থা গ্রহণ করবেন। প্রত্যেকটা এমবিসিতে চিঠি দিবেন যে সে দেশের নাগরিক কিনা। আপনারা আমার থেকে ভালো জানেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে স্কেপ করবেন আর কি, যে আমরা চিঠি দিচ্ছি রেসপন্ড করে নাই, না রেসপন্ড আপনাকে নিতে হবে। সকলকে, সকলের কাছ থেকে পাসপোর্ট আপনাদের দেখতে হবে যে সে ডুয়েল নাগরিক কিনা। আমাদের জনগণকে নিয়ে আর কেউ খেলাধুলা যাতে করতে না পারে সেটা জন্য নির্বাচন কমিশনকে শক্তিশালী হতে হবে এবং স্পষ্টবাদী হতে হবে, যাতে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি। আর নির্বাচন যারা করবেন, করতে পারবেন, আমি যতটুকু পড়ে দেখেছি, যারা কাউন্সিলর, যারা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, সিটি কর্পোরেশন, তারা দ্বৈত নাগরিকত্ব থাকলে আমাদের দেশের আইনে তারা নির্বাচন করতে পারবেন বলে আমি দেখেছি, পড়েছি। এটা অ্যামেন্ডমেন্ট কতটুকু হয়েছে এখন আমি জানি না, তবে একটা জিনিস কনফার্ম যে দ্বৈত নাগরিক যারা, তারা নির্বাচন, সংসদ নির্বাচন করতে পারবে না, এটা ডেফিনেট।
হ্যাঁ, এটা আমরা সকলে জানি এবং আমরা সকলেই যে যেই এলাকায় থাকি, যারা যারা নির্বাচন করছে, দয়া করে আমার অনুরোধ রইল যে ফেসবুকে শুধু নিজের চেহারাটুকু দিবেন না। এই ফেসবুক একটা বিশাল গণমাধ্যম হয়ে গেছে এখন। এই আমাদের এই সময়ে আমরা টেলিভিশনের থেকে, স্যাটেলাইট থেকে আমরা ফেসবুক খুব বেশি দেখি এবং যে কোনো নিউজ ঘটার সাথে সাথে আমরা ফেসবুকে পেয়ে যাই, সেটা পত্রিকা ওঠার আগে আমরা পেয়ে যাই। আর অনলাইন কিছু অনলাইন মিডিয়াগুলো আছে, সেখান থেকে আমরা দ্রুত পেয়ে যাই। তাই আমি আশা করব প্রত্যেকে যার যার এলাকায় যেই আসবেন আগে জেনে নেবেন যে সে ডুয়েল নাগরিক কিনা, কিংবা আফটার ইলেকশন জয় পরাজয় তো থাকবেই, পরাজিত হওয়ার পর কি ওনারা এলাকায় থাকবেন কিনা, সেটা আপনার বিবেককে আপনার প্রশ্ন করবেন, তাহলে আপনি উত্তর পেয়ে যাবেন যে পূর্বে কি হয়েছে, ভবিষ্যতে আমরা কি সিদ্ধান্ত নিব। কারণ সকলের সিদ্ধান্ত তো আমার সিদ্ধান্ত না। আমার সিদ্ধান্ত হলো একটাই, যে আমরা আর ভুল করব না। একটি অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না, সেটা কিন্তু ট্রাকের নিচে কিংবা বাসের নিচে পড়ে অ্যাক্সিডেন্ট না, সেটা হচ্ছে হলো আমরা যদি সিদ্ধান্ত নিতে ভুল করি, সঠিক ব্যক্তিকে যদি আমরা চুজ করতে ভুল করি, তাহলেই আমাদের ওই পাঁচ বছর আবার কাঁদতে হবে। এখানে আমার বন্ধুবর ইসরাজুল আলম লিটন, চব্বিশতম বিসিএস, আসসালামু আলাইকুম ইসরাজুল আলম, আহ শুভকামনা রইল। এবং আমার মতন একজন ব্যক্তির লাইভ প্রায় সময় বন্ধু তুমি দেখো, মানে I feel very proud যে আমার লাইভগুলো দেখো, ঠিক আছে। আর যদি ভুলভ্রান্তি হয়ে থাকে অন্তত আমাকে একটা সাজেশন দিবে যে এইভাবে না এইভাবে কাজ করো। আশুরা মিম, আসসালামু আলাইকুম। আহ ফিরোজা বেগম, হ্যাঁ thank you, খুব ভালো লাগছে, ঠিক আছে, সুন্দর করে বোঝাচ্ছি। আসলে আমি বারবার কেন এই কথাগুলো বলি, আমি তো আমার প্রয়োজনে বলি না, আমার কি বেনিফিট? আমি চাচ্ছি মানুষ যাতে আর ভুল না করে, আর ভুল করা যাবে না। আমরা বলছে ভাই কতটুকু শিখছেন, যতটুকু ঠেকছি, তা আমরা যতটুকু ঠেকেছি আমরা ততটুকু শিখেছি, তো এই শিক্ষাকে আমরা এবার কাজে লাগাবো। আমরা অতি সহজেই মানে আমরা এই ভুলটা অন্তত করবো না। আমি তো বললামই, আপনি দেখবেন যে একটা কিছু কিছু বাড়ি দেখবেন যে চারশো পাঁচশো ছোট ছোট ঘর আছে, ওদের মধ্যে কিন্তু ঝগড়া কম হয়। অপ্রীতিকর ঘটনা তো সব জায়গায় থাকবে, সকলে মিলেমিশে থাকে। আমরা কেন পারবো না? আমরা কেন ভুল সিদ্ধান্ত নিব? একজন মানুষ অনেক টাকা পয়সার মালিক, সে আমার এলাকা থেকে নির্বাচন করলো, টাকা পয়সা ছিটালো, আমরা তাকে ভোট দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা এই ভুল আর করা যাবে না। আমরা রাইট পার্সন যে আমাদের পাশে থাকবে। আপনি চিন্তা করবেন যে ওই ব্যক্তিটা এই অঞ্চলে কতদিন ব্যাপী আছে এবং ভবিষ্যতে সেখান থেকে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, এবং সে রাইট পার্সন কিনা। আগে আগে সকলে কিন্তু মার্কা দেখে ভোট দিত, এখন মার্কা প্লাস রাইট পার্সন দুইটা আপনাকে দেখতে হবে। আমরা রাইট পার্সনকে ভোট দিব যে এলাকার মানুষের সুখ দুঃখে পাশে থাকবে এবং ছিল এবং থাকবে, এবং ভবিষ্যতেও আমরা ওই চিন্তা করব যে কেউ যদি পরাজিত হয়ে যায় তাহলে কে এই আসনে, বিশেষ করে আমাদের ঢাকার নয় আসনের কথা আমি বলবো, সকল আসন তো আপনারা দেখবেনই, কারণ আমাদের যে সকল বন্ধুরা আছেন বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আমাকে লাইভ দেখেন। আপনার যে আসন আছে সেটা আপনি আইডেন্টিফাই করবেন যে এই ব্যক্তিটা যে এলাকায় আসছে নির্বাচন করতে, সে নির্বাচনে যদি পরাজিত হয় সে এলাকা থাকবে না, চলে যাবে। যদি দেখেন যে সে পরাজিত হলে চলে যাবে, আর জয়ী হলে সে আপনার ফ্লেভারটা বুঝবে না, তাকে আমরা আর ভুল করব না। যদিও সিদ্ধান্ত আপনাদের, এটা জাস্ট আমার, আমি আমি আমার একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য জাস্ট আমি আমি জাস্ট ট্রাই ট্রাই করছি যে মানুষকে সচেতন করার জন্য। আমরা তো কয়েকদিন পর পরই ভুলে যাই, কয়েকদিন পর পরে আমরা ভুলে যাই। আর নির্বাচন কমিশনকে আমি অনুরোধ করব যে দ্বৈত নাগরিক যারা আছে, আমরা যদি নির্বাচনের পর যাতে না শুনি যে অমুকে তো দ্বৈত নাগরিক ছিল, উনি চলে গেছে, আমরা আসলে বিষয়টা বুঝতে পারিনি, কিংবা সংসদ সদস্য হয়েছে তার তিন বছর পর জানতে পারলাম ওই ব্যক্তি দ্বৈত নাগরিক হয়েছে। এগুলা যাতে না ঘটে এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমাদের পক্ষে সম্ভব আগামীর বাংলাদেশ এবং সুন্দর বাংলাদেশ গড়ে তোলা। এরকম দেখেছি অনেক, আর আমরা দেখতে চাই না। এখন অনলাইন সিস্টেম হয়ে গেছে, এখন একটা ক্লিক করলে সব জেনে যাবেন একটা মানুষের, হ্যাঁ, যে কোনো দেশ থেকে আপনি অ্যাক্সেস করতে পারবেন। আর বাংলাদেশে তো একটা লিস্টেড আছে, দ্বৈত নাগরিক হলে তো চলবে না, যাদের সাথে আমাদের চুক্তি আছে তারাই একমাত্র দ্বৈত নাগরিক, যাদের সাথে আমাদের চুক্তি নাই, হ্যাঁ, সেখানে সেটা তো আর আমাদের জানার প্রয়োজন নেই। চুক্তি আছে যাদের সাথে আমাদের, তাদের সাথে আপনারা কমিউনিকেশন করবেন। আমরা সাধারণ মানুষ যাতে প্রতারিত না হই, আর প্রতারিত হওয়ার একমাত্র মাধ্যম বর্তমান হচ্ছে নির্বাচন কমিশন। কারণ উনি যদি ভুল সিদ্ধান্ত দেয় তাহলে তো আমরা প্রতারিত হলাম, আমরা কাকে ভোট দিলাম, দেখা গেল সে ব্যাংকটা সে ব্যাংকের দেউলিয়া, আমাদের সংসদ সদস্য ব্যাংকের দেউলিয়া, তার কি হলো, রেজাল্টটা কি বলো? ওই সময় ঠিক মতো ছিল, ইলেকশনের পরে উনি দেউলিয়া হয়ে গেছে। হ্যাঁ, এগুলো যাতে আমরা না শুনি, এগুলো আমরা আর শুনতে চাই না, আমরা আর আমাদেরকে আর ব্যথা দিবেন না। আমরা সঠিক ব্যক্তিকে ভোট দিতে এবার আমরা আর ভুল করব না ইনশাল্লাহ। আর দ্বৈত নাগরিকত্ব যারা যাদের আছে, আপনারা যারা যাকেই ভোট দিবেন, যদি কেউ জানেন যে আছে না, অনেকের আত্মীয় স্বজন আছে, সে জানে কিন্তু সে দ্বৈত নাগরিক, যদি এরকম তথ্য থাকে, আপনারা আপনারা যে যে এলাকা থেকে নির্বাচন করছেন এবং যে যে এলাকায় আপনারা সিলেকশন করছেন, যে আমরা ডিসাইড করেছেন যে আমরা অমুককে ভোট দিব, তার সম্পর্কে খুব বেশি করে জানবেন যে সে দ্বৈত নাগরিক কিনা। তার আত্মীয় স্বজন, পাড়া পড়শি, বন্ধু বান্ধব সকলের কাছ থেকে জানবেন। যদি দেখেন সে দ্বৈত নাগরিক, ফেসবুকে দিয়ে দিবেন, নির্বাচন কমিশনকে ইনফর্ম করবেন, আমাদের কাজে সহযোগিতা করা। আর জনগণ যাতে প্রতারিত না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো ইনশাল্লাহ। যাই হোক, আগামীর বাংলাদেশ হোক সুন্দর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হোক শান্তির বাংলাদেশ। আমরা আমি চাই আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমি আগামীর বাংলাদেশের আগামী বাংলাদেশকে আমরা গড়ে তুলি। আমাদের যে সন্তানরা আছে তারা যাতে একটা সুস্থ পরিবেশ পায়, আমাদের যে সন্তানরা আছে তারা যাতে কোনো ক্রমে প্রতারিত না হয়, নতুন ভোটার যারা আছে তারাও যাতে প্রতারিত না হয়। ওরা আমাদেরই সন্তান, ওরা যদি ভুল মানুষকে ভোট দিয়ে দেয়, পরবর্তী যদি দেখা যায় ওনার ডুয়েল নাগরিকত্ব আছে কিংবা নির্বাচনে জয় পরাজয়ের পর উনি চলে যায়, ওরাও ব্যথিত হবে। আমাদের সন্তানরা ব্যথিত হওয়া মানে আমরা নিজেরাই ব্যথিত হওয়া। তাই আজকের এ সুন্দর দিনে আমার এই কথাগুলা সকলের নিকট উপস্থাপন করা, যে সকল ফেসবুক বন্ধুরা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, এই মেসেজগুলো আপনারা মনে রাখবেন এবং পারস্পরিকভাবে এটা পৌঁছে দিবেন। আর যারা দেখবেন তাদের কাছে আমার একটা অনুরোধ, আমার বিনীত অনুরোধ যে এই ভুলটা আমরা যাতে না শুনি। অন্তত যারা আমার বন্ধুরা আছেন তারা এই জিনিসটা লক্ষ্য রাখবেন, যে যে আসন থেকে দাঁড়িয়েছে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, যশোর, আপনারা সবকিছু লক্ষ্য রাখবেন। তাহলে আমাদের পক্ষে সম্ভব একটা সুন্দর বাংলাদেশ গড়ে তোলা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এটাকে ধারণ করেই আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ। আর যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমার কথায়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি কোনো পার্সোনাল সাজেশন থাকে আমার ইনবক্সে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।